আপনার মুখে রুচি নাই, এইভাবে একবার খেয়ে দেখুন, আপনার মুখের রুচি ফিরতে বাধ্য। তো প্রথমে আমি একটা বলে ভাত নিয়ে নিচ্ছি। এটা গরম ভাত, আপনি চাইলে পান্তা ভাতও নিতে পারেন, মানে পানি ভাত। তো আমি যেহেতু আমার পান্তা ভাত নেই, আমি গরম ভাতটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দুইটা শুকনা মরিচ পোড়া, আপনি ভেজেও নিতে পারেন। আমার এখানে আমি ইনস্ট্যান্ট পুড়িয়ে নিয়েছি, সাথে নুন দিয়ে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। তো ভাতটা অনেক গরম, মাখতে একটু সমস্যা হচ্ছে, এটা একটু চটকে চটকে মাখতে হবে। যাক, খুব ভালো করে মেখে নিয়ে এতে দিয়ে দিয়েছি আমি পানি। পানি দিয়ে টোটালি পান্তা ভাত বানিয়ে নিয়েছি। পান্তা ভাত বানিয়ে নিয়ে এখানে আমার মাংস রান্না করা আছে আলু দিয়ে। তো প্রথমে আমি মাংসের আলু আর একটু ঝোল নিয়ে নেব। নিয়ে আলুটা একটু ছোট করে ভাঙা ভাঙা করে দেব, একটু কিউব টাইপের হবে। এভাবে ভেঙে ভেঙে দিয়ে আমি ভাতের সাথে মেখে নিলাম। তো এরপরে দিতে হবে লেবু। মাস্ট বি আপনাকে লেবু দিতেই হবে, এর স্বাদটা আনতে হলে লেবু আপনাকে দিতেই হবে। তো লেবুটা দিয়েও খুব ভালো করে মেখে নিলাম। আর এখানে একটু কিউব করে পেঁয়াজ কেটে দিয়েছি যাতে মুখে পড়ে, আর আমি একটু বড় সাইজ করে কেটে দিয়েছি। সাথে নিয়ে নিলাম 2 পিস মাংস। ব্যাস, রেডি হয়ে গেল। আপনার মুখে যদি রুচি না থাকে, একবার আমার কথা শুনে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখেন, আপনার মুখের রুচি তো ফিরবে, সাথে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। তো অবশ্যই লেবু দিয়ে আমি যেভাবে ভাতটা মেখে নিলাম এভাবে আপনাকে মাখতে হবে, তাহলেই আপনি খেতে পারবেন। তো আর এখন আসলাম হচ্ছে মেয়ের নাস্তা বানাইতে। তো নাস্তা অলরেডি বানাই নিয়ে আসছি। এখানে আমি দুইটা ডিম দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, নুন আর সাথে একটু আলু একদমই জিরি জিরি করে কুচিয়ে এর সাথে আমি এভাবে অমলেট বানিয়ে নিয়ে আসছি। এটা মেয়ে খাইলে ওর পেটটা ভরে যাবে। তো এখন ছোট ছোট করে পিস করে দিয়ে, এই যে পিস করে দিয়েছি, এখন সুন্দর মতো নিয়ে খেয়ে নিবে। তো দেখা যায় মাঝে মধ্যে নাস্তায় ভিন্নতা না নিয়ে আসলে বাচ্চারা খেতে চায় না, ওই একই খাবার প্রতিনিয়ত হচ্ছে বাচ্চারা খেতে চায় না, এই জন্য একটু ভিন্নতা আনতেই হয়। আর এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে চালের গুঁড়া। এগুলো সবই আমার মায়ের ভালোবাসা, মানে মা যখনই আসে চালের গুঁড়া নিয়ে আসে। তো অনেক সময় দেখা যায় খাওয়া হয়, খাওয়া হয় না, তো এতগুলো জমে গেছে। তো ভাবছি এগুলো সব ফ্রিজে ওঠাবো না, নষ্ট হয়ে যায়, মানে পোকা ধরে যায়। আমার আসলেই সমস্যা বাসায়, জানি না কি সমস্যা, যে কোনো জিনিস রাখলে পোকা ধরে যায়, রোদ নেই, রোদে দেবো কোথা থেকে, বাধ্য হয়ে ফ্রিজে রাখতে হয়। মানুষ রাখে অন্য কিছু, আর আমার এগুলোই রাখতে হয় ফ্রিজে। কিচ্ছু করার নেই, আসলাম, কিছু থালা বাসন জমেছিল সেগুলো মাজবো। তো কাজের আসলেই শেষ নেই, একটা একটা করে করতে করতে মানে কি বলবো একদমই ক্লান্ত হয়ে যায়, তারপরেও কাজ তো করতেই হবে। অলরেডি আমার থালা বাসন মাজা শেষ, এখন আমাকে চুলা পরিষ্কার করতে হবে। এগুলো হচ্ছে নিত্য নতুন দিন, যেহেতু বোয়া নেই আর সব কাজ আমাকে নিজ হাতে করতে হবে। তো এই সেটটাই ছিল আমার আজকের ভিডিও।